এসো সরবর্ণ শিখি স্বরেও সরেওতে অজগর অজগরটি আসছে পেরে আম আমটি আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি আকাশে ওরে রসৌ রসৌতে উঠ উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ ঊষা উষা হাসে পুপ আকাশে রি রিতে রিন রিন করা ভালো নয় লি নিতে কাঠবিড়ালি কাঠ পেয়ারা খায় এ পেঁপে গাড়ি গাড়ি খুব ছুটেছে। ওইতে ওইরাবত ওইরাবত দেখো কত বড় ও ওতে ওলকচু ওলকচু খেতে মজা ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দাও